ভীষণ কষ্টের সংসার। হতদরিদ্র স্বামীর সংসারে দুটো সন্তান সমেত চারজন মানুষের দিনাতিপাতের সংস্থান করাটা মোটেই সহজ কর্ম নয়। তবুও মুখে বিরক্তি নেই, কপালে চিন্তার ভাঁজ নেই, মনে নেই বিন্দু পরিমাণ বিষণ্ণতা। নবী তনয়া ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই এক অবিকল প্রতিবিম্ব। নবীজির দুনিয়া বিমুখিতা, ইবাদত মুখরতা এবং সহজ সরল জীবনযাপনের এমন কোনো অনুষঙ্গ বাদ ছিল না যার সুষম বিকাশ ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মাঝে দেখা যায়নি। সংসারের ঘানি টেনে ক্লান্ত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা একদিন স্বামীর কাছে একটা আবদার করে বসলেন। আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনি বললেন, যদি আমাদের একজন দাসী থাকত তাহলে আমার কাজ অনেকটাই হালকা হয়ে যেত। কাজের জন্য একজন দাসী নিয়োগ করা আপনার পক্ষে সম্ভব হবে কি? প্রিয়তমা স্ত্রীর এমন ন্যায্য আবদারে বিচলিত হয়ে পড়লেন আলী রাদিয়াল্লাহু আনহু। নবী তনয়া কোনোদিন স্বামীর কাছে মুখ ফুটে কোনো আবদার করেননি। কোনোদিন কোনো অলঙ্কার কিংবা স্বাভাবিক মেয়েলি বায়না নিয়েও তাকে উদ্গ্রীব দেখা যায়নি। কিন্তু আজ যে আবদার নিয়ে তিনি হাজির হয়েছেন তা যে একান্তই বাধ্য হয়ে, শরীরের সামর্থ্যে কুলোচ্ছে না বলেই তা বুঝতে আলী রাদিয়াল্লাহু আনহুকে বেগ পেতে হলো না। কিন্তু তিনি যে বড্ড অপারগ এই আবদার মেটাতে, যার ঘরে নুন আনতে পান্তা ফুরোয় তার ঘরে কাজের দাসী রাখতে যাওয়াটা বিলাসিতাই বটে। আলী রাদিয়াল্লাহু আনহু সত্যিই বড় গরিব ছিলেন। কোনো বেলা দুমুঠো খাবার জুটলে কোনো বেলা জুটত না। কোনোদিন স্ত্রী সন্তান নিয়ে কেবল পানি পান করে আছেন, আবার কখনো হয়তো বা চারটে খেজুর খেয়ে চারজন মানুষ পার করে দিচ্ছেন আস্ত দিন। কোনো কোনো সময় দীর্ঘদিন ধরে উনুন পেত না আগুনের দর্শন। সে বড় কষ্টের দিন আলী রাদিয়াল্লাহু আনহুর সংসারে। এমন নিতান্ত এক গরিব লোকের ঘরে নিজের প্রিয়তম কন্যাকে কেন বিয়ে দিতে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি কি আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরের অবস্থা জানতেন না? আলী রাদিয়াল্লাহু আনহুর আর্থিক দুর্গতির ব্যাপারে ওয়াকিবহাল ছিলেন না তিনি? যার সাথে নিত্য ওঠা বসা ছিল নবীজির, তার আদ্যপান্ত নাড়ি নক্ষত্র তিনি জানবেন না তা কি হতে পারে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন আর্থিক দিক দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু গরিব, কিন্তু তাকওয়ার দিক থেকে তিনি ছিলেন বিরাট ঐশ্বর্যশালী। তার হয়তো চালচুলোর ঠিক নেই, নুন আনতে হয়তো পান্তা ফুরোয়ে যায়, কিন্তু ইমানের দিক থেকে তার অন্তর যে টৈটম্বুর, তার হৃদয়ে তাওয়াক্কুলের যে এক মহাসমুদ্র বিদ্যমান, চারিত্রিক মাধুর্যতার যে সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত তিনি, এসব কিভাবে চোখ এড়াবে নবীজির? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ এড়ায়নি। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর তাকওয়াকে তার দারিদ্র্যের উপরে প্রাধান্য দিয়েছেন, তার তাওয়াক্কুলের অসীম ফোয়ারাকে স্থান দিয়েছেন তার চালচুলোহীন অবস্থার উপরে। তিনি সাহাবী আলীর সাহস, জ্ঞান আর কর্মনিষ্ঠাকে বেছে নিয়েছেন তার সামাজিক অবস্থানের বিপরীতে। বাহ্যিক বৈশিষ্ট্যের চাইতে অন্তরের গুণাবলীকে বড় করে দেখতে পারতেন বলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরো কন্যাকে আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে নিশ্চিন্তে নির্ভাবনায় সোপর্দ করতে পেরেছিলেন। আমাদের সমাজের পিতৃকুল যারা কন্যাকে বিবাহ দেওয়ার বেলায় ছেলের সহায় সম্পত্তি, আর্থিক ও সামাজিক অবস্থানকেই সব কিছুর ওপর স্থান দেন, তারা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে ভাবতে পারেন, আমাদের সমাজে কতই না সহজ হয়ে যেত বিবাহ প্রথা। যুগের জাহেলিয়াতের অন্ধকার থেকে কত সহজেই না বেঁচে যেত এ সময়ের তরুণ যুবারা। স্ত্রীর আবদার মেটাবার সামর্থ্য নেই আলী রাদিয়াল্লাহু আনহুর, কিন্তু স্ত্রীকে প্রত্যাখ্যান করবেন, নিরাশায় পর্যবসিত করবেন, সরল স্ত্রীর নিতান্ত সরল আবদার, এমন কঠিন কঠোর তিনি কি হতে পারেন? ভালোবাসার মানুষের বায়না মেটাতে না পারার যন্ত্রণা যে কি তা হাড়ে হাড়ে টের পান আলী রাদিয়াল্লাহু আনহু। খানিকক্ষণ চুপ করে থেকে তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তোমার যন্ত্রণা আমি বুঝি। ভীষণ কাজের ভারে নুজ্জ হয়ে আসা তোমার দেহখানা আমাকেও যন্ত্রণা দেয়। তোমার কষ্ট লাঘবের তাগিদে যে আবদার তুমি করেছ আমার কাছে, তা মেটাতে পারলে আমার চাইতে বেশি খুশি এই ধরায় আর কে হবে বলো? কিন্তু ফাতিমা, আমার সামর্থ্যের ব্যাপারে তোমার চাইতে অধিক আর কেউ জানে না। তোমার এই আবদার রক্ষায় আমি যে একান্তই অপারগ আর অক্ষম, তা নতুন করে বলবার প্রয়োজন নেই কোনো। আলী রাদিয়াল্লাহু আনহুর অপারগতার অকপট স্বীকারোক্তিতে দমে গেলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। সত্যিই তো, স্বামীর সামর্থ্য সম্পর্কে তার চেয়ে ভালো আর কে জানে। কিন্তু তবুও যদি কোনো বন্দোবস্ত করা যায়, এমন আশাতেই এই আবদারটি তিনি পেতেছিলেন।
পুনরায় কথা বললেন আলী রাদিয়াল্লাহু আনহু। তার চোখে মুখে এখন দোল খাচ্ছে সম্ভাবনার এক অমিত রেখা। কোনো এক বিচিত্র কারণে তাকে বেশ আশাবাদী, বেশ উৎসুক এবং উৎফুল্ল দেখালো। তিনি বললেন, আচ্ছা ফাতিমা, একটা কাজ করা যায় না? কি কাজ জানতে চাইলেন নবী তনয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক দাস দাসী উপঢৌকন হিসেবে পাঠায়। উপঢৌকন হিসেবে আসা সেসব দাস দাসীর মধ্য থেকে একটা দাসী তুমি চেয়ে দেখতে পারো তোমার বাবার কাছে। তোমার অবস্থার সবিশেষ বর্ণনা শুনবার পরে আমার বিশ্বাস, যদি তার হাতে কোনো দাসী মজুদ থাকে তাহলে তিনি অবশ্যই তোমাকে একটা দাসী উপহার হিসেবে প্রদান করবেন। প্রস্তাবটা খুব যে মন্দ তা নয়, কিন্তু পিতার কাছে নিজের প্রয়োজনের তাগিদে দাসী উপহার চাইতে যাওয়ার ব্যাপারে ভীষণ সংকোচ কাজ করছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মনে। এমন আবদারের পর কন্যার ব্যাপারে পিতার ভাবনাটাই বা কী হবে, সে ব্যাপারেও সন্দিহান তিনি। শেষমেশ যাওয়ার ব্যাপারেই মন স্থির করা হলো। এক বিকেলে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে বসে আসহাবে সুফার সাথে দ্বীনের বিষয়াদি নিয়ে আলাপে মত্ত, সে সময় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার আবদার পিতাকে জানানোর জন্য সেখানে এলেন। কিন্তু এক গভীর সংকোচ, দোটানা এবং লজ্জার কবলে পড়ে শেষ পর্যন্ত নবীজির কাছে তিনি নিজের আবদার খুলে বলতে পারলেন না। ফিরে গেলেন নিজের কুটিরে। যে সংকোচ এবং সংশয়ের কারণে পিতা অবধি তিনি পৌঁছাতে পারলেন না, তার সমস্তই আলী রাদিয়াল্লাহু আনহুকে খুলে বললেন। তাকে আরেকবার আশ্বস্ত করলেন আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি যে মিছিমিছি ভয় পাচ্ছেন, অকারণ সংকোচে কাবু হচ্ছেন তা বুঝিয়ে দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, চলো এবার তোমার সাথে আমিও যাব। আশা করি আমাদের দুজনের আবদার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরও জোরালো হয়ে উঠবে। এবার তারা দুজন মিলে নবীজির কাছে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও আসহাবে সুফফার সাথে বৈঠকে। আলী রাদিয়াল্লাহু আনহু এবং কন্যা ফাতিমাকে একসাথে দেখতে পেয়ে তিনি উঠে এসে বললেন, তোমাদের কি কোনো কিছু বলবার আছে? সসংকোচে নিজেকে গুটিয়ে গেলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। পিতার জন্য তার ভালোবাসা এবং শ্রদ্ধা এত বেশি ছিল যে নিজের জন্য কোনো কিছু মুখ ফুটে চাইবেন সেই অভয়টুকুও তিনি পাচ্ছেন না। ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে চুপ থাকতে দেখে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জি, আমরা আসলে একটা চাহিদা নিয়ে আপনার নিকট উপস্থিত হয়েছি।
হাসি মুখেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা বেশ তো, কি চাহিদা বলো? আসলে সংসারের কাজকর্ম একা হাতে সামলাতে ফাতিমার অনেক পরিশ্রম হয়, কিন্তু ওর জন্য একটা দাসী নিয়োগ দেব সেই সামর্থ্য আমার নেই। আমরা ভাবলাম আপনার কাছে তো অনেক উপঢৌকন হিসেবে দাস দাসী পাঠায়, তাদের মধ্য থেকে একজন দাসী যদি আপনি আমাদের দেন তাহলে ফাতিমার পরিশ্রম অনেকটাই লাঘব হয়। আলী রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিমর্ষ হয়ে উঠল। তার মুখাবয়বের স্বাভাবিক দ্যুতি ক্ষণকালের জন্য লুপ্ত হয়ে তাতে পরিস্ফুটিত হল বিষাদের রেখা। এমন নিষ্প্রাণ নিরানন্দ চেহারা নিয়ে খানিক বাদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও আমার কথায় তোমরা মন খারাপ করতে পারো, তারপরও আমাকে বলতে হচ্ছে তোমাদের জন্য এই মুহূর্তে আমি কিছুই করতে পারছি না। ওই যে আসহাবে সুফফা দেখছো, ওদের অবস্থা তোমাদের চাইতেও করুণ, ওরা তোমাদের চাইতেও গরিব। এই মুহূর্তে আমাদের কাছে আসা উপঢৌকনের কেউ যদি বেশি হকদার হয়ে থাকে তাই একমাত্র তারাই। সুতরাং তোমাদের আবদার রাখা আমার পক্ষে সম্ভব নয়। সেদিন নবীজি যার মুখের ওপর না বলে দিয়েছেন তিনি তার সবচেয়ে প্রিয় সাহাবীদের একজন, আর যার সম্মুখে আবদার মেটাবার ব্যাপারে অসম্মতি জ্ঞাপন করেছেন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় কন্যা। দুজন সবচেয়ে প্রিয় মানুষের সামনে এমন নিঃসংকোচ নিঃসংশয় অসম্মতি তিনি জানাতে পেরেছিলেন কেবল মসজিদে নববীতে আশ্রয় নেয়া অতি দরিদ্র আসহাবে সুফফার জন্যেই। আত্মীয়তা এবং ভালোবাসার কাছে তার দয়া হেরে যায়নি সেদিন। স্বার্থপর পৃথিবীর এমন নিঃস্বার্থ নজির স্থাপন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাতেই কেবল সম্ভব। হতাশ হয়ে ফিরে এলেন আলী রাজিয়াল্লাহু আনহু এবং ফাতিমা রাজিয়াল্লাহু আনহা। যদিও নবীজির সিদ্ধান্তে তারা মোটেও মনক্ষুণ্ণ নয়, কিন্তু ঘটনার আকস্মিকতায় তারা এতটাই বিমূঢ় যে সাময়িক বিমর্ষতায় তারা উভয়েই ভগ্নপ্রায়। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা ফাতিমার ঘরে এলেন। নবীজির এমন আকস্মিক উপস্থিতিতে আলী এবং ফাতিমা উভয়ে হতভম্ব হয়ে পড়লেন। তারা তড়িঘড়ি করে উঠে নবীজিকে সম্ভাষণ জানাতে ব্যস্ত হয়ে পড়লেন। নবীজি ইশারার মাধ্যমে তাদের থামিয়ে দেন এবং বিছানায় তাদের পাশে গিয়ে বসেন।
নবীজির দয়ার্দ্র চেহারা থেকে প্রিয় সাহাবীদের জন্য অফুরান ভালোবাসা, প্রিয় কন্যার জন্য নিঃসীম দরদ যেন উথলে পড়ছে। তিনি মায়াভরা গলায় উভয়কে উদ্দেশ্য করে বললেন, তোমরা আমার কাছে যা চেয়েছ তার চাইতে ঢের উত্তম কিছু আমার কাছে আছে, তোমরা নেবে? উভয়ে উদ্গ্রীব হয়ে জানতে চাইল, জি অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন রাত্রিবেলা ঘুমোতে যাবে তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাজের কষ্ট লাঘবের জন্য একটা দাসী চেয়েছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তা দেননি। আসহাবে সুফফা যারা নতুন ইসলাম গ্রহণ করে ঘরবাড়ি, ভিটেমাটি এবং পরিবার পরিজন ছেড়ে নবীজির কাছে আশ্রয় নিয়েছেন, তাদের কষ্টটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তখন অধিক বড় হয়ে ধরা দিয়েছিল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সংসার জীবনের বর্ণনাতীত দুঃখ কষ্টের ব্যাপারে নবীজি জানতেন, কিন্তু তিনি এটাও জানতেন একটা দাসী না হলেও কোনোভাবে ফাতিমা চলে যাবে, কিন্তু আসহাবে সুফফার পুনর্বাসন না করা গেলে তাদের জীবন বিপন্ন হতে বসবে। কন্যার সুখের চাইতেও নবীজির কাছে সাহাবীদের জীবন এবং নিরাপত্তা ছিল সর্বাগ্রে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই পরোপকারী ছিলেন, এমন এক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন তিনি। আজকের দিনে আমরা এমন নিঃস্বার্থ ত্যাগ, নিজের রক্তের সম্পর্ক ব্যতিরেকে অন্যের দ্বারে সাহায্যের ডালা হাতে নিয়ে দাঁড়াবার মতো মহৎ অভিপ্রায় কল্পনাও করতে পারি না, যা আমাদের কল্পনারও অতীত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তা কতই না সহজ সরলভাবে মিশেছিল। নিজের কন্যাকে নবীজি দাসীর বন্দোবস্ত করে দেননি ঠিক, কিন্তু রিক্ত হস্তেও তাদের ফিরিয়ে দেননি। সারাদিনের কর্মব্যস্ততার পরে নবীজি ঠিক ঠিক কন্যার গৃহে গিয়ে উপস্থিত হয়েছিলেন। খানিকটা দুনিয়াবি আরামায়েশের জন্য কন্যা যে প্রস্তাব পেতেছিল সেদিন, তা তিনি নাকচ করেছিলেন, কিন্তু শিখিয়ে দিয়ে এসেছিলেন এমন কিছু আমল যা তাদের আখিরাতের আরামায়েশের পথকে সুগম করে দেবে। দুনিয়ার জীবনের ওপরে আখিরাতের জীবনকে প্রাধান্য দেওয়ার এই তাগিদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে বারংবার প্রস্ফুটিত হয়ে ওঠে, সেটা নিজের বেলাতেই হোক কিংবা নিজের কন্যার বেলায়।
বাবা মা হিসেবে আমরা যখন সন্তানদের জন্য ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি করে যাচ্ছি কিংবা প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছি সন্তানদের দুনিয়াবি আরামায়েশ নিশ্চিত করতে, আমরা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই দিকটার দিকে একটিবার তাকাবো? সন্তানের আখিরাতের আরামায়েশের জন্য আমরা সন্তানকে কি দিয়ে যাচ্ছি অথবা কি শিখিয়ে যাচ্ছি তা নিয়ে ভাবতে বসার সুযোগ আমাদের হবে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাজিয়াল্লাহু আনহাকে দাসী দেয়ার বদলে একটি আমল শিখিয়েছেন, যা তার আমল নামায় যোগ করবে অঢেল নেকি। আমাদের সন্তানদের আমল নামায় নেকি যোগ করবার কোনো প্রয়াস আমাদের মাঝে আছে কি?